আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ চিত্রনায়ক নাম্বার 1 Shakib Khan অভিনীত সকল সিনেমার তালিকা। শাকিব খানের ফিল্মি ক্যারিয়ার শুরু হয় 1999 সালে। সেই সালে ওনার তিনটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে অনন্ত ভালোবাসা, দুজন দুজনার, আজকের দাপট। 2000 সালে মুক্তি পায় ওনার অভিনীত 10টি সিনেমা। সিনেমাগুলো হচ্ছে বিষে ভরা নাগিন, হীরাচুনি পান্না, জানের জান, সবাই তো সুখী হতে চায়, অশান্তির আগুন, গোলাম, পাল্টা হামলা, কসম বাংলার মাটি, বিষাক্ত নাগিন ও ফুল নেব না অশ্রু নেব। 2001 সালে মুক্তি পায় ওনার অভিনীত 16টি সিনেমা। সেগুলো হলো কঠিন শাস্তি, আজকের ক্যাডার, দুশ্মন দরদি, দুই নাগিন, মেজাজ গরম, হিম্মত, ঠেকাও মাস্তান, বাপ বেটির যুদ্ধ, বিশ্ববাটপার, বন্ধু যখন শত্রু, শিকারী, গণদুশ্মন, নাটের গুরু, নাচনেওয়ালি, স্বপ্নের বাসর ও ডাকুরানী। 2002 সালে মুক্তি পায় ওনার অভিনীত 18টি সিনেমা। সেগুলো হলো যুদ্ধে যাব, মুখোশধারী, জুয়ারি, পাগলা বাবা, বোবা খুনি, ভণ্ড ওঝা, উত্তেজিত, ভয়ঙ্কর পরিণাম, হিংসার পতন, লোহার শিকল, খলনায়িকা, স্ত্রীর মর্যাদা, মায়ের জেহাদ, দস্যু, পড়ে না চোখের পলক, সবার উপরে প্রেম, মরণ নিশান ও ও প্রিয়া তুমি কোথায়। 2003 সালে মুক্তি পায় ওনার 14টি সিনেমা। সেগুলো হলো ক্ষমতার দাপট, হিংসা প্রতিহিংসা, বাহাদুর সন্তান, বড় মালিক, ডেঞ্জার, প্রাণের মানুষ, সাহসী মানুষ চাই, ওরা সাহসী, নয়ন ভরা জল, রুখে দাঁড়াও, আন্ডারওয়ার্ল্ড, প্রেম সংঘাত, হুমকির মুখে ও ওরা দালাল। 2004 সালে মুক্তি পায় 14টি সিনেমা। সেগুলো হলো পাল্টা আক্রমণ, গুরুদেব, লাস্ট টার্গেট, নষ্ট, মায়ের হাতের বালা, ধর শয়তান, জ্যান্ত লাশ, বস্তির রানী সুরিয়া, খুনি শিকদার, জাতশত্রু, আজকের সমাজ, সমাজের শত্রু, ভাড়াটে খুনি ও হৃদয় শুধু তোমার জন্য।
2005 সালে মুক্তি পায় 12টি সিনেমা। দুর্ধর্ষ, রাঙা মাস্তান, ব্যাটসান, টপ লিডার, নগ্ন হামলা, নিখোঁজ সংবাদ, আমার স্বপ্ন তুমি, সিটি টেরর, শুভা, 2 নাম্বার, বাধা ও লালু কসাই। 2006 সালে মুক্তি পায় 13টি সিনেমা। সেগুলো হলো মায়ের মর্যাদা, হটলাইন, কোটি টাকার কাবিন, সাত খুন মাফ, জন্ম, পিতার আসন, রসের বাইদানি, হিংস্র মানব, চাচ্চু, নিষ্পাপ কয়েদি, ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, নষ্ট ছাত্র ও দাদিমা। 2007 সালে মুক্তি পায় 13টি সিনেমা। যমজ, স্বামীর সংসার, ডাক্তার বাড়ি, আমার প্রাণের স্বামী, তুই যদি আমার হইতি রে, কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, কপাল, মা আমার স্বর্গ, দানব সন্তান, কঠিন প্রেম, কাবিননামা ও এক বুক জ্বালা। 2008 সালে মুক্তি পায় 16টি সিনেমা। সেগুলো হলো রাজধানীর রাজা, টিপ টিপ বৃষ্টি, ভালোবাসার দুশ্মন, সন্তান আমার অহংকার, তুমি স্বপ্ন তুমি সাধনা, বিয়ের প্রস্তাব, প্রিয়া আমার প্রিয়া, এক টাকার বউ, হৃদয় আমার নাম, আমাদের ছোট সাহেব, যদি বউ সাজগো, মনে প্রাণে আছো তুমি, তুমি আমার প্রেম, আমার জান আমার প্রাণ, তোমাকে বউ বানাবো ও সমাধি। 2009 সালে মুক্তি পায় ওনার 17টি সিনেমা। মিয়াবাড়ির চাকর, জন্ম তোমার জন্য, বলবো কথা বাসর ঘরে, বিয়ে বাড়ি, প্রেম কয়েদি, মন যেখানে হৃদয় সেখানে, স্বামী স্ত্রীর ওয়াদা, জান আমার জান, মায়ের হাতে বেহেস্তের চাবি, বলো না কবুল, সাহেব নামে গোলাম, ও সাথীরে, ভালোবাসার লাল গোলাপ, সবার উপরে তুমি, ভালোবাসা দিবি কিনা বল, আমার প্রাণের পিয়া ও মনে বড় কষ্ট। 2010 সালে মুক্তি পায় ওনার অভিনীত 18টি সিনেমা। সেগুলো হচ্ছে টাকার চেয়ে প্রেম বড়, প্রেমে পড়েছি, জীবন মরণের সাথী, আমার বুকের মধ্যিখানে, জনম জনমের প্রেম, তুমি আমার মনের মানুষ, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ভালোবেসে মরতে পারি, চেহারা ভণ্ড টু, প্রেমিক পুরুষ, নাম্বার ওয়ান Shakib Khan, নিঃশ্বাস আমার তুমি, চাচ্চু আমার চাচ্চু, টপ হিরো, বলো না তুমি আমার, পরাণ যায় জ্বলিয়ারে, হায় প্রেম হায় ভালোবাসা ও প্রেম মানে না বাধা। 2011 সালে মুক্তি পায় 14টি সিনেমা। সিনেমাগুলো হচ্ছে মনের জ্বালা, অন্তরে আছো তুমি, মাটির ঠিকানা, কোটি টাকার প্রেম, তোর কারণে বেঁচে আছি, একবার বলো ভালোবাসি, টাইগার নাম্বার ওয়ান, জান কোরবান, মনের ঘরে বসত করে, প্রিয়া আমার জান, কিং খান, বস নাম্বার ওয়ান, কে আপন কে পর, যেখানে তিনি অতিথি শিল্পী ছিলেন, এবং আদরের জামাই। 2012 সালে মুক্তি পায় 13টি সিনেমা, I love you, আমার চ্যালেঞ্জ, এক টাকার দেনমোহর, এক মন এক প্রাণ, সন্তানের মতো সন্তান, খোদার পরে মা, my name is সুলতান, ঢাকার কিং, সে আমার মন কেড়েছে, দুর্ধর্ষ প্রেমিক, জিদ্দি মামা, বুক ফাটে তো মুখ ফোটে না এবং ডন নাম্বার ওয়ান। 2013 সালে মুক্তি পায় 10টি সিনেমা, জোর করে ভালোবাসা হয় না, দেবদাস, জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার, নিষ্পাপ Munna, my name is Khan, ভালোবাসা আজকাল, ঢাকা টু বোম্বে, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, ফুল অ্যান্ড ফাইনাল এবং প্রেমিক নাম্বার ওয়ান। 2014 সালে মুক্তি পায় 11টি সিনেমা, লাট্টু কসাই, রাজত্ব, দবির সাহেবের সংসার, যেখানে তিনি অতিথি শিল্পী ছিলেন, ডেয়ারিং লাভার, ভালোবাসা express, Fahad the trap, hero the superstar, hitman, কঠিন প্রতিশোধ, সেরা নায়ক ও এক কাপ চা, যেটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে ছিলেন। 2015 সালে মুক্তি পায় 5টি সিনেমা, এই তো প্রেম, দুই পৃথিবী, লাভ ম্যারেজ, আরো ভালোবাসবো তোমায় ও রাজা বাবু। 2016 সালে মুক্তি পায় 8টি সিনেমা, রাজা 420, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2, শিকারী, সম্রাট, রানা পাগলা the mental, Bossgiri, shooter ও ধূমকেতু। 2017 সালে মুক্তি পায় 5টি সিনেমা, সত্তা, রাজনীতি, নবাব, রংবাজ ও অহংকার। 2018 সালে মুক্তি পায় 8টি সিনেমা, আমি নেতা হব, চালবাজ, চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইল্লা মাইয়া, পাঙ্কু জামাই, সুপারহিরো, ভাইজান এলোরে, ক্যাপ্টেন খান ও নাকাব।
2019 সালে মুক্তি পায় তিনটি সিনেমা, পাসওয়ার্ড, নোলক ও মনের মতো মানুষ পাইলাম না। 2020 সালেও মুক্তি পায় তিনটি সিনেমা, বীর, শাহেনশাহ ও নবাব এলএলবি। 2021 সালে করোনার কারণে তার কোনো সিনেমা মুক্তি পায়নি। 2022 সালে মুক্তি পেয়েছিল দুইটি সিনেমা, বিদ্রোহী ও গলুই। 2023 সালে মুক্তি পায় দুইটি সিনেমা, একটি হচ্ছে লিডার আমি বাংলাদেশ এবং একটি হচ্ছে প্রিয়তমা। 2024 সালে তার মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা তিনটি, রাজকুমার, তুফান এবং দরদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শাকিব খানের ভক্তদের কাছ থেকে আরো বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক আশা করছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।